জাতীয় সাংবাদিক সংস্থা নরসিংদী জেলা শাখার পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। নরসিংদী জেলা সিভিল সার্জন কার্যালয়ের অডিটোরিয়ামে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আকরামুল হাসান মিন্টু। মোহনা টিভির জেলা প্রতিনিধি মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে আকরামুল হাসান বলেন, সাহসিকতার সাথে সাংবাদিকতা করতে হবে।
যে জাতীয় সাংবাদিক সংস্থা যদি তাদের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা যদি যথাযথভাবে পালন করে, তাহলে আমাদের দেশ বা রাষ্ট্রের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব ওনারা পালন করতে পারবেন। কারণ আমরা সাংবাদিকতাকে, সংবাদপত্রকে জানি যে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ। আমাদের নরসিংদীর একটি অনিয়ম সাহসিকতার সাথে আপনারা যদি উপস্থাপন করতে পারেন, এটা কিন্তু জাতীয় পর্যায়ের প্রভাব পড়তে বাধ্য, যদি যথাযথভাবে আমরা সেটা তৈরি করতে পারি। মাঠ পর্যায় থেকে নিজেদেরকে প্রশিক্ষিত করে আরো কিভাবে নিজেদের গুণগত মান বাড়ানো যায় সেক্ষেত্রে আপনাদের তাগিদ থাকতে হবে। আর জাতীয় সাংবাদিক সংস্থার দায়িত্ব ওনারা নিয়েছেন যে ওনারা সেই প্রশিক্ষণের আয়োজন করবেন, সেটা নরসিংদীতে হোক বা রাজধানীতে গিয়ে হোক। সমালোচনাটাকে যখন আমি আমার নিজের গুণগত মান উন্নয়নের জন্য আমি গ্রহণ করবো যে আমার এই কাজটা ভুল হচ্ছে, সাংবাদিক তো আমাকে ক্ষতি করার জন্য করে না, বরং আমার উন্নতির জন্য আমি ভুল সংশোধন করে আমি আমার নিজের আরো গ্রহণযোগ্যতা যাতে তৈরি করতে পারি মানুষের মধ্যে, এটা যদি আমি সংশোধন করে নেই তাহলে কিন্তু এটা সম্ভব। তো এটাকে আমি আমার সাংবাদিককে বা সাংবাদিকের সেই সংবাদকে আমি যদি প্রতিপক্ষ না মনে করি, তাকে যদি মনে করি যে না, সে আমার ভুল ধরিয়ে দেওয়ার মাধ্যমে আমার আগামী দিনের পথ চলাকে আরো সুন্দর করার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করছে, এভাবে এই মানসিকতা নিয়ে যদি আমরা সাংবাদিকদের সাথে আচরণ করি, ওইভাবে চলাফেরা করি, তাহলে এই সাংবাদিকদের সাথে রাজনীতিবিদ বলেন বা বিভিন্ন প্রশাসনিক বা দাপ্তরিক দায়িত্বে নিয়োজিত যাদের বিভিন্ন অনিয়ম নিয়ে অনেক সময় সাংবাদিকরা সংবাদপত্র বা সামাজিক যোগাযোগ মাধ্যমে রিপোর্ট করে থাকে, এই সমস্যাগুলি আর তৈরি হবে না। এই ক্ষেত্রেও সমাজের বিভিন্ন
অনুষ্ঠান উদ্বোধন করেন জাতীয় সাংবাদিক সংস্থার চেয়ারম্যান লায়ন মোহাম্মদ নূর ইসলাম।
সাংবাদিকতা কিন্তু এত সহজ না। সাংবাদিকতা দুটো সাইড, ভালো সাংবাদিকতাও করা যায়, মানে প্রশংসা সাংবাদিকতা করা হয়, আবার সমালোচনা সাংবাদিকতাও করা যায়। আপনারা সরাসরি সমালোচনায় চলে যান। আসলে পেশাগত দক্ষতা, পারদর্শিতা, একজন সাংবাদিককে সাংবাদিকতা পেশায় পারদর্শী হতে হবে।
অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে আলোচনা করেন জাতীয় সাংবাদিক সংস্থার কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রেজাউল ইসলাম লাকি।
সাংবাদিকদেরকে সাংবাদিকদের সবাই সাপের মতো মনে করে, এনি প্রফেশনাল লোক, তারা মনে করে যে এরা সাপ, কখন আঘাত দেয়। আর সাংবাদিক পেশাটা যেহেতু একটি মহৎ পেশা, সেখানে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা করতে, সঠিক তথ্য থাকতে হবে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ মোর্শেদ শাহরিয়ার।
বেশ বেশ কয়েকবার আমি রিপোর্ট করার প্রেক্ষিতে হামলার শিকার হয়েছি, বেশ কয়েকবার আহত হয়েছি এবং সর্বশেষ যখন আমাদের নরসিংদীর মেয়র কামরুল ইসলাম কামরুল, আমি তার বিরুদ্ধে রিপোর্ট করেছিলাম। রিপোর্টের প্রেক্ষিতে এখনো মামলাটা চলমান আছে। একটা তিনশো কোটি টাকা মামলা করছে আমার বিরুদ্ধে, মানহানি মামলা। আরেকটা মামলা করতে আমি তাকে মিথ্যা মামলা দেওয়া, যেটা আদালতে মামলা করা হয়, ডিবিতে তদন্ত রয়েছে। আমি কিন্তু এই ফেসিস্ট আওয়ামী সরকার আমলেও কিন্তু প্রচন্ড নির্যাতিত হয়েছি এবং আওয়ামী লীগের লোক দ্বারা কিন্তু আমি হামলার শিকার হয়েছি।
আনাম আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।